দেখেন অবস্থা কি হয়েছে, দেখেন অবস্থা।
এই যে খাটটা পুড়ে গেছে।
মানে একটা জিনিসকে মানুষ যে শত্রু হইলে এরকম শত্রু হয়, কিন্তু এমন শত্রু বাইরে ভাই আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। মানে আমি তো বাড়িতে থাকি না, সুমাইয়া একা একা বাড়িতে থাকে মেয়েকে নিয়ে, আর আমি তো শহরে থাকি, সেলুনের স্টাফ আছে ওদেরকে নিয়ে, আর আমি আমি থাকি। আমি একটু অসুস্থ জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে। তো কাহিনীটা কি হয়েছে, কালকে রাতে হঠাৎ তিনটার দিকে আমার মানে সিসি ক্যামেরা তো সামনে লাগানো, তো হঠাৎ করে তিনটার দিকে অ্যালার্ম বেজে উঠছে। এখন দেখি সুমাইয়া সিসি ক্যামেরা দেখা যাচ্ছে মেয়েরে নিয়ে ঘরের থেকে বের হয়ে যাচ্ছে, মানে
সুমাইয়া ডাক দেওয়ার সাথে সাথে আমার বড় ভাই দৌড় দিয়ে আসে আগুন নেভাতে।
চিৎকার করতেছে, বড় ভাইয়ের ডাকতেছে ভাইয়া ভাইয়া করে।
পরে ঘুমাই রয়েছি দুইটা বাজে, তিনটা তিনটা বাজে, এমন গরম লাগতাছে, ফ্যান চলতেছে ঠিকই, আলা তাকায় দেখি ফ্যানের বাতাসে আগুন দাও দাও করে জ্বলতাছে।
হুম
পরে মন তার থাপাতা কুলো লইছি, মানে কুলো লইয়ে কি করমু, মাথার ভিতরে কিছু আসতেছে না, ওই পাশে তো এই পাশাই, ওই পাশে তো ওই পাশাই। পরে আল্লাহ আবার মন তার আল্লাহ বাইরে গেছি ডাক দিতাম, বাইরে ডাক দিছি, বাইরে ডাক দিয়ে আনছি, বাইরেও দৌড়তাছে, আর মা ঘুমে তুলছে না, হঠাৎ করে মাথার ভিতরে কিছু হম কিছু আসতেছে না।
হয়তো মতো খাবে, তোমার খেয়ে গেছে।
তো বাথরুমে এসে বাথরুমের ভিতরে পানি দিব, এটাও দিতে মানে মাথার ভিতরে আসে না। পরে আল্লাহ আমি গিয়া বাথরুমে পানি ছাড়ছি, ছাইরা পাল্লা বাইরে বন্ধ করছে। এরপর তো মনে হয় এটা দিয়ে চেষ্টা করছে, আগুন লাগাইতে পারে না, এটা লাগাইছিল এই যে প্লাস্টিক দিয়ে।
দেখো মানে কি করছে, মানে এই যে কলের যে পাইপ গুলো আছে না, পানির পাইপ, এই পাইপে আগুন ধরে যাতে নিম নিম করে আগুন জ্বলে ধরে যায়। এই বিছানায় সুমাইয়া আর আমার মেয়ে ছিল, সুমাইয়া এই পাশে ছিল।
আমি এ পাশেই থাকি, তুমি জানো না, এইভাবে শুয়েছিলাম, এইভাবে। মনটা এই সাইডে ছিল, মনটার তো বালিশ লাগে না।
ওরে আল্লাহ, এই আগুন কেন জ্বলছে,
হ্যাঁ এখানে ছিল মনটা, আর অল্পর জন্য মন তার গায়ে লাগে না। মানে এই যে এইভাবে লাগাইছিল, ফাঁকা ছিল অল্প একটু আর কি, পুরা লাগাইছিল না, এই যে এতটুক এইভাবে ছিল, এইভাবে লাগাইছিল, এই যে এইভাবে, কিন্তু এই যে এতটুকু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে আগুন লাগাইছে।
কিরকম ছিল দেখেন অবস্থা কি হয়েছে। এটা গেলে উঠাও তো সুমাইয়া, এই দেখেন অবস্থা।
এই যে খাটটা পুড়ে গেছে। তো আর যদি ঘরে কাগজে লাগা যাইতো তো আর আগুন বন্ধ করে গেল না।
হুম গলি রয়েছে, মানে গলি গলে ভেঙে ভেঙে পড়ে লাগিয়ে রয়েছে, সেম পাইপের কালার, ওই পাইপের কালার এই পাইপের কালার দেখেন একদম সেম অবস্থা। মানে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া যে ওরও কিছু হয় নাই, আমার মেয়েটারও কিচ্ছু হয় নাই।
জানি না কে এই কাজটা করছে।
মানে কি সাহস দেখেন, এই পাশ দিয়ে এসে মানে ওই প্লাস্টিকের পাইপে আগুনটা ধরায় মানে এইভাবে করে আগুনটা জানলার ফাঁসাতে দিয়ে দিছে। আমি তো মানে অবাক হয়ে যাচ্ছে, আমি তো জীবনে কোনোদিন আটানা পয়সা কারোর কোনো ক্ষতি করিনি। এলাকায় প্রত্যেকটা মানুষ জানে আমি কি কি ধরনের মানুষ, আমি কোনোদিন কারোর সাথে সেভাবে কথাও কই না। মানে এতবার ক্ষতিটা কিরা করলো, আমার মনে হচ্ছে আমার কাছের কেউ হবে, আমি শিওর। তাছাড়া তো এরকম কাজ কেউ বাইরের লোক করবে না। মানে গলে গলে একদম জানলার সাথে লাগে লেগে রয়েছে।
তো আমি হচ্ছে কালকে আগে থানায় যাব, থানায় জিডি করব, কারণ এটা সিম্পল বিষয় না। যদি সিম্পল হইতো তাহলে আমি কখনোই ভিডিও করতাম না বা থানায়ও যাওয়ার সিদ্ধান্ত নিতাম না। ওই পাইপটা ওই যে জানলা, ওই যে আমাদের জানলা, ওই জানলার মধ্যে দিছিল, কিন্তু আসলে আগুনটা ধরে নাই, যার কারণে আবার কি করছে আপনার ওই জানলা দিয়ে দিছে।